সকালের শুরুটা হলো দারুণ এক পরিবেশে, বিস্তীর্ণ মাঠ, হালকা রোদ আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। মোটরসাইকেল চালিয়ে কাজে গেটে ঢুকলেই দেখলাম একটি নির্মাণাধীন বিল্ডিং, যেখানে ভেতরে রয়েছে দুইটা বাথরুম, একটা কমন বাথরুম আর এক অ্যাটাচ বাথরুম রয়েছে।
হাঁসের চা কয় কেজি?
আমরা আজকে কাজ করব বাইরে একটি বাথরুম আছে সেইখানে। এখানে সামনে দেখা যায় দুইটা বেডরুম, এটার সাথে রয়েছে একটি অ্যাটাচ বাথরুম। এখানে কাজ এখন হবে না, পরে করবে, বাড়িওয়ালার বাজেট নাই হয়তো এখন। তো যাই হোক, বাড়ির আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। একেবারে মাঠের পাশে বাড়ি, তার পাশে ছোট্ট একটি পুকুর, বিস্তীর্ণ ধান ক্ষেত, সব কিছু মিলাই পরিবেশটা অসাধারণ সুন্দর এবং মনোরম। প্রাকৃতিক পরিবেশের মধ্যে আজকে সাত সকালে কাজ করছি কোরিয়ান প্রবাসী এক ভাইয়ের বাড়িতে। পানির ওয়ারিং শেষ, আজকে ট্যাঙ্কি কানেকশন দিলাম। সাথে আছে আমাদের অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান হুজুর। সিঙ্গেল বাসা বাড়ির জন্য 500 লিটারই যথেষ্ট, গ্রাম অঞ্চলে যথেষ্ট না ভাই? ওইখানে একটা বাথরুম আছে, ওইটা যাবে ওইখান থেকে। আর ট্যাঙ্কির পিছনে একটা লাইন আছে, এই যে এই লাইন থেকে আমরা এইখানে একটা বাথরুম আছে, ঠিক এই সোজা এইখানে দেবো আর একটা লাইনের কানেকশন। আসলে কাজ তো অনেক জায়গায় করেছি, কিন্তু এমন প্রাকৃতিক সৌন্দর্য কম জায়গায় আছে। ফাইনালি কাজের ফাইনাল লুক। এখানে ওপেন করা হয়েছে কারণ মোটর যে কোনো সময় খোলা লাগে, এবং এই যে বল ভালভগুলো পরিবর্তনের জন্য কনসিল করা হয়নি। বাইরে থেকে পাইপ উঠাইছি দুইটা, একটা ইন একটা আউট। বাইরের বাথরুমের ছাদের উপর দিয়ে বিল্ডিংয়ের ছাদের উপর গিয়েছে। এখানে পাশাপাশি দুইটা পয়েন্ট রাখা হয়েছে বোন প্লাগ দিয়ে আটকানো। ভবিষ্যতে এই যে ঠিক এই বারান্দায় এখানে নিচে একটা বাথরুম আছে, এখানে পাইপের কানেকশন দেওয়ার জন্য। তারপরে সোজা চলে গিয়েছে ডাইরেক্ট টাঙ্কিতে ইন এবং আউট। 3-4 আমরা ইন করছি আর আউটের জন্য 1 ইঞ্চি পাইপ ব্যবহার করছি। 500 লিটারের ট্যাঙ্কি একটা সিঙ্গেল ফ্ল্যাটের জন্য। আর ট্যাঙ্কির পিছনে একটা লাইন আছে, এই লাইন দিয়ে আমরা ভবিষ্যতে এই যে ডাইনিংয়ের সাথে যে অ্যাটাচ, ডাইনিংয়ের সাথে যে কমন বাথরুম এবং কিচেন রুম আছে, এখানে আমরা কানেকশন দেব। পুরো কাজটিতে যেমনি দরকার ধৈর্য, ঠিক তেমনই দরকার সঠিক পরিকল্পনা। একটি বাড়িতে ইলেকট্রিক এবং পানি লাইনের নিরাপত্তা সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ যে কোনো সময় দুর্ঘটনা।